বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। ইন্ডিয়ান ডিজাইনের রেলসা ক্যাটালগসের খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে হবে রেলসার ক্যাটালগসের। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে এক কালারের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কারুকাজ করা থাকবে, পুরো অল ওভার বডিটা হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে। আর গলার নেকটা হচ্ছে আপনার নিজের মন মতো করে ডিজাইনটা তৈরি করে নেবেন। অল ওভার বডিতে হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। আর প্রিন্টটাও দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, ফুললি প্রিন্টেড, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। তো আর ম্যাক্সিমাম গলাটা হচ্ছে আপনার হেজাব ওড়না দিয়ে ঢাকাই থাকে, এর জন্য নিচের গর্জিয়াস কাজ অনেকে পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে আসার কারণ খুবই গর্জিয়াস। দেখেন নিচের লোয়ার প্যানেলটা দেখেন খুবই সুন্দরভাবে চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ব্যাক পোর্শনে কোথাও কাজ হবে না। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় উন্না হবে, এগুলো নামাজি উন্না। উন্নার দুই পাশে হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কালার কস গ্যারান্টি পাবেন আপনারা। আর খুবই চমৎকার একটা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।